গত বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার তেঁতুলিয়া ব্লকের ইন্দ্রডাঙ্গা গ্রামের পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণকে ঘিরে চরম উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ, প্রশাসনের অনুমোদিত নকশা ও নির্ধারিত পথ উপেক্ষা করে ব্যক্তিগত স্বার্থে অন্যত্র রাস্তা নির্মাণের কাজ শুরু করা হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামবাসীরা এবং কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হন। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত এই গ্রামীণ রাস্তা তাদের যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অথচ প্রকল্পের মূল উদ্দেশ্য উপেক্ষা করে ইচ্ছেমতো স্থান পরিবর্তন করে কাজ শুরু হওয়ায় ক্ষোভ বাড়তে থাকে। পরিস্থিতি সামাল দিতে গ্রামবাসীরা একজোট হয়ে প্রশাসনের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ বাইশে ডিসেম্বর ইন্দ্রডাঙ্গার গ্রামবাসীরা তেঁতুলিয়া ব্লকের বিডিওর কাছে একটি লিখিত প্রতিবাদপত্র জমা দেন। বিডিও তাদের আশ্বাস দিয়ে জানান, রাস্তা নির্মাণ সংক্রান্ত যে অভিযোগ ও তথ্য দেওয়া হয়েছে তা তিনি খতিয়ে দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে শফিউল আলম এবং মনু শেখ জানান, আমরা শুধু অনুমোদিত রাস্তার কাজ চাই, ব্যক্তিগত লাভের জন্য প্রকল্পের দিক পরিবর্তন মেনে নেওয়া হবে না। তার বক্তব্য স্পষ্ট, দাবি পূরণ না হওয়া পর্যন্ত গ্রামবাসীদের প্রতিবাদ চলবে।
তো গিয়েছিলাম, আমাদের যে গ্রামের দাবি সেটা হচ্ছে যে রাস্তা হওয়ার কথা ইন্দ্রডাঙ্গা মোড় থেকে মুস্তফা শেখের জমি পর্যন্ত, সে রাস্তা না হয়ে একটা রাস্তা পলাশডাঙ্গা মাঠের মধ্যে দিয়ে খুনিয়াপুকুর না গিয়ে সেটা ভাটার মধ্যে গিয়ে শেষ হচ্ছে। এটা মূলত উদ্দেশ্য আমরা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করে বললাম। আমাদের এখানে মনুদা আমাদের সঙ্গে ছিলেন, তিনিও বিডিও সাহেবকে অ্যাড্রেস করলেন এবং বোঝানোর আমরা চেষ্টা করলাম যে এটা মূলত জেলা পরিষদের মাধ্যমে জেলা পরিষদের যে মেম্বার আছে তার এবং কিছু সহযোগী মিলিয়ে তারা চাইছে যে গ্রামের ভিতরে গেলে রাস্তার যে ফিটনেস, যে আট ইঞ্চি ফিটনেস, সেটাকে না করে হয়তো কিছু টাকা অর্থ উপার্জন করা যাবে বেশি। গ্রামের ভিতর দিয়ে করলে মানুষজন সেটা দেখবে এবং বেশি অনেক দিনের চাহিদা গ্রামে। এখানে দুটো স্কুল আছে, একটা স্বাস্থ্যকেন্দ্র আছে এবং একটা প্রাইমারি স্কুল। এই এই যে চলমান দুই গ্রামের মধ্যে চলমান রাস্তা, সেইটাকে বাদ দিয়ে এইখানে ওরা রাস্তা করে একটা অর্থ উপার্জন করার চেষ্টা করছে। আমরা বিডিও সাহেবকে বললাম সরজমিনে গিয়ে এটা আপনি দেখুন, মানুষের মধ্যে একটা ক্ষোভ আছে, এই ক্ষোভটা আপনি প্রশমিত করুন। বিডিও সাহেব আজকে কথা দিয়েছেন যে আমি দেখছি রাস্তাটা।
এবং সবথেকে বড় কথা হচ্ছে বিডিও সাহেবের নলেজেই নেই বিষয়টা।
এটা
বিডিও সাহেব জাস্ট জেনেছেন যে রাস্তায় আগে গ্রাম করছিল, গ্রামবাসীরা গিয়ে বাধা দিয়েছে, তবুও এসআরডির পক্ষ থেকে বিডিও সাহেবের কোনো ইঞ্জিনিয়ার কোনো খবরই দেয়নি বিষয়টা। আমরা এসে জানালাম, উনি বললেন বিষয়টা দেখবেন, দেখার পরে বিষয়টা হবে। আমাদের বক্তব্য হচ্ছে একটা, রাস্তা যেখানে স্যাংশন হয়েছে রাস্তা সেখানেই হোক।
আপনার নাম?
আমার নাম শফিউল হাসান।